সম্মানিত সুধি আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যেকোনো রাতি কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে এবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান হরিমা খাই রাহা ফাকদ হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সবকিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রাসুল সাল আলিহালামের সাথে করেছেন ফলতামিছু ফিল আশরিল আওয়িমিন রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গেছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত একটি নাইটস কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি হৈরুমিন মিন ফি সাহার কদরের রাত হাজার মাসের চেষেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমানে সাহাব দিবেন এটা আল্লাহ বলেন আল্লাহ বলেছেন আলফি তার বেশি পরিমাণ আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগরিবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল ইসলাম ইবাদতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সারা রাত জেগে ইবাদতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এ রাতগুলো ছাড়া বা রমজানের শেষ 10 দিনের এই সময়টুকুน ছাড়া হাদিস শরীফে এসেছে জা জা আল আশরা আহি আল লাইলা ও আইকাজা আহলা ওয়া জদ্দা ওয়া শদ্দা আল মৈসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ইবাদত করতেন ওনার ফ্যামিলি মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপক অর্থে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময় এতটা উদ্গ্রীবতা রাসুল সাহ ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহ হাবিব সাহায্যের সাথে করেছেন যে ব্যক্তি কদরের রাতে ক্যাম্ল্লাইল করবে আল্লাহ তালা তার পূর্বে সব গুণা মাফ করে দিবে তাই কতরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হারিফ সা ইসলাম বলেছেন আকর হুমাইয়া খুন আব্দুমের রব্বিহি বান্দা যখন সেজদায়ে লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহতালার সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন তেলাওয়াত করুন এবং শেষ দায় করে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশালে আল্লাহ তালাকে বিষ্ণু ইসলি ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ আফুন তো হেক বলে আফওয়া আননি। এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ করতে রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি জন্য আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাহু ইসালাহ ইসলাম রামাদানের শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতেকাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন কাফ করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লি সাল্লামের এন্তেকালের পরে আম্মাজান যারা বেঁচেছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন সমৃত সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআনতলাওতের মধ্য দিয়ে ক্যামল্লা মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্যে দিয়ে এই রাতটি পালন করুন গোটা বিশ্বে যেমনি করোনার কারণে গোটা বিশ্ব আজ পর্যদুস্ত সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনবাকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক কি মানের সাথে রাখুক